তিনি পাঠালেন সবচেয়ে নির্দয় বিশ্ববাসীকে মানবতার সবক শেখানো মানুষটিকে তিনি পাঠালেন সবচেয়ে অমানবিক লোকেদের ভিড়ে কেয়ামত্তক সভ্যতার নজির স্থাপন করা ব্যক্তিটিকে তিনি আবির্ভূত করলেন ভয়ঙ্কর অসভ্য এক জাতির লোক অথচ দেখেন এমন বিপরীত মেরুর সমাজে এসেও তার কথাবার্তা আচার আচরণ ও কর্মকাণ্ডে নেই কোন দ্বিধা দোটানা ও আড়ষ্ট ভাব ভাবেন তো আপনি আমি তার জায়গায় হলে কি করতাম তিনি ছিলেন উন্নত চরিত্র ও মনোমুগ্ধকর শিষ্টাচার সুশোভিত তার জাদুময়ী ব্যক্তিত্ব মোহনীয় গুণ অনন্য দূরদর্শিতা ও অভাবনীয় দয়াময়তায় মুগ্ধ হয়ে কত মানুষ যে ইমান এনেছে তা বোধহয় গুণে শেষ করা যাবে না নিশ্চয়ই আপনি উন্নত চরিত্রের অধিকারী এই মানুষটির জীবন এতটাই ব্যাপক বিস্তৃত ও সমৃদ্ধ যে হাজার বছর পেরিয়ে এখনো তা নিয়ে চর্চা হয় গবেষণা হয় প্রতিযোগিতা হয় সেমিনার সিম্পোজিয়ামে আলোচনা হয় দেশে দেশে বই লেখা হয় পাঠ হয় পাঠচক্র হয় তবু যেন হয় না শেষ তাকে নিয়ে আলোচনার রেশ কখনো কি ভেবেছেন কি আছে তার জীবনে যে পৃথিবী শুদ্ধ মানুষ মুক্ত হচ্ছে তার উপর মাত্র তেইশ বছরে তিনি কি এমন বিপ্লব ঘটিয়েছিলেন যে প্রায় সোয়া লাখ মানুষ সপে দিল তাদের সব কিছু স্রেফ তার জন্য। মানুষটি পৃথিবী ছেড়ে চলে গেছেন আজ প্রায় দেড় হাজার বছর হতে চলল অথচ এখনো তার অনুসারীর সংখ্যা বেড়ে চলেছে প্রতিনিয়ত কি আছে তার জীবনে কি আছে তার ব্যক্তিত্বে কি আছে তার চরিত্রে ভেবে দেখেছেন কখনো আপনার আয়েদ আল কর্নি রচিত মুলহিমুল আলম বইটির সুন্দর অনুবাদ প্রকাশ করেছে কালান্তর প্রকাশনী রহমতে আলম নামে ভিন্ন ধাঁচে লেখা এই বইয়ের প্রতিটি শব্দবাক্যই আপনার মনে জাগিয়ে তুলবে নবী প্রেমের দোতনা নতুন চোখে তাকাতে সাহায্য করবে এই মহামানবের মহাজীবনের অধ্যায়ে অধ্যায়